সালামু আলাইকুম। এটা হচ্ছে রোলার আইসক্রিম, এটা আমাদের ডেলিভারি যাবে
আর ডাল দিতে এটা ডাইলা
মাগুরা, মাগুরা মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদপুর। মাগুরার ভিতরে যারা যাইবেন এই আইসক্রিম খাওয়ার ইচ্ছুক আছে, মাগুরা একটা ব্রিজ আছে, ওখানে চলে যাবেন। মাগুরা ব্রিজের উপরে যাইলে এই রোলার কোস্টার আইসক্রিম মেশিনের আইসক্রিমটা সবাই খাতে খাইতে পারবেন।
সাথে দাঁড়ান।
কটা ওয়ান টাইম লন না, দুই তিনটা বেশি না, দুইটা তিনটা লইলে হবে, দুইটা দিলে হইব, মিল্লা জিল্লা খাইয়ে নেবেন।
ওয়ান টাইম
সবাই এক একটা খাইবো।
এই যে রোলার দিতেছে, রোলারে বরফ দিতেছে, বরফ আর লবণ দেখেন, এই যে লবণ বরফ মিক্স করে দিতেছে।
আলগি আলগি ডাল
এই ধরনের আইসক্রিম যাদের খাওয়ার ইচ্ছুক মাগুরের ভিতরে তারা চলে যাবেন।
বরফ লাগবে পাঁচটা
কমে গেছে না তুই, আমি কিতা বেশি তোরে, আমার তো না বেশি বোঝস তোরা। এই যে দেখেন আইস জমতেছে, পাঁচটা লাগবে বরফ, পাঁচটা। আপনারা এরকম কম লুজ রাখেন না, একদম সমান লোড করে নেবেন, যখন কোনো ফাঁক না থাকে, এটা একদম সমান সমান।
ফাঁক না
এটা লুজ আছে বুঝছেন, লুজ হলে মাল ধরবো কম, একদম লোড হইতে হইব,
পুরান দেখতে এই জিনিসটা হলো ওই হ্যাঁ এই শক্ত হলো অনেকক্ষণ থাকে বড় বড়
একদম পুরোপুরি সমান করবেন। বড় রাখবেন শক্ত, এরকম এরকম বড় বড় কইরা আবার আবার হিলাই দিবেন একবারে। এ ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মালটা যাবে মাগুরাতে,
মাগুরা মোহাম্মদপুর।
মাগুরা মোহাম্মদপুর ব্রিজের উপরে যাদের খাওয়ার ইচ্ছুক, মোহাম্মদপুর মাগুরার ভিতরে যারা আছেন এই আইসক্রিম খাবেন, চলে যাবেন। এই মালটা আমরা ডেলিভারি দিয়েছি Comilla station road Sohel engineering workshop থেকে।